সবাইকে স্বাগতম G SMP তে। এখন থেকে আমরা ভাই G SMP এর মধ্যে খেলবো, মানে মাইনক্রাফটের আমাদের একটা নিজস্ব SMP team জির জন্য G SMP শুরু হয়ে গেছে। যদিও এই SMP ভাই কয়েকদিন আগেই ভাই শুরু হয়ে গেছিল, আর আমরা ভাই লাইভের মধ্যে দেখো পিছনে অনেকগুলা বিল করে ফেলছি। আর এই G SMP এর মধ্যে ভাই আমরা এখন থেকে রেগুলার লাইভ করব, ভিডিও বানাবো। আর আজকে হচ্ছে G SMP এর প্রথম ভিডিও। আর আজকের ভিডিওর মধ্যে আমরা G SMP এর মধ্যে কে কি ক্রিয়েট করলো সবকিছু আমরা ভাই একটা একটা করে দেখাবো। মূলত আজকে হচ্ছে G SMP tour দেওয়ার ভিডিও, মানে আমরা G SMP এর মধ্যে এই কয়েকটা দিন লাইভের মধ্যে এবং অফলাইনের মধ্যে কে কি বিল্ড করলো, কে কতটুকু প্রোগ্রেস করলো, এই জিনিসগুলো আজকে আমরা তোমাদের সামনে দেখাবো। আর ভাই অনেক সুন্দর সুন্দর বিল্ড করছে ভাই, বিশ্বাস করো অনেক সুন্দর সুন্দর বিল্ড করছে। টিম জির যতগুলো মেম্বার আছে সবাই মিলে অনেক সুন্দর সুন্দর বিল্ড করছে। তবে শুরুতে আমাদের সাথে দুইজন আছে আজকে টিম জির মধ্যে, কারণ হচ্ছে কি আমরা অলরেডি ভিডিও রেকর্ড করতেছি রাত 3টা বাজে ভাই। আর রাত 3টা বাজে ভাই কেডাই অনলাইনের মধ্যে থাকবো কও?
ইয়ে ইয়ে
কিন্তু ভাই দুই আল্লাহর বান্দা ভাই অলরেডি আমাদের সাথে আছে। একটা হচ্ছে এসবিজে মিস্টার চুর, মানে সবার বাড়ি থেকে চুরি টুরি করে, মানে সবার ক্যারেক্টার ভাই এক একজনের এক এক রকম। তোমাদের আমি সবার সাথে আস্তে আস্তে পরিচয় করাই দিব। দেখছো, উচিত কইলে ভাই কুচিত লাগে, ঠাস করে ঘুষ, উচিত কইলে ভাই কুচিত লাগে, ঠাস করে ঘুষি মারে।
এই আমার ভাই মারলা কেমনে? এই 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 এই
আরে তোমরা ঝগড়া করো না রে, আমরা তো ভাই ইন্টু বুঝলাম না ভাই, ভিডিওর মধ্যে ঝগড়া করে কেন? এনে আইও, এনে আইও।
এই এই আমার ভাইয়ের মারলা কেমনে এসেছে?
হ্যাঁ এইটাই ভাই, মানে এরারে ভাই আমি থামাইতেই পারি না, একটা আরেকটারে কিল মারে, ঘুষি মারে, থাপড়া মারে। ওই যে দেখছো দেখছো, মানে ঘাস দিয়ে গুতা মারবো ভাই একদম। এ তোমরা ঝগড়া করো না তো, দুইজনে দুই দিকে তাকাও। আরে ওমা, আরে মরে যাবো কত রে ভাই, দুইজনে এমনি মারামারি করলে আমি ভিডিও বানাবো কেমনে? তো এখন যেটা কইতাম লইছিলাম ভাই, হেরা খালি সারাদিন ঝগড়া করে আর ঝগড়া করে, আল্লাহ বাঁচাইছে মাত্র দুইজন আছে এখানে ভাই। আরো অনেক পাবলিক আছিল, সবাই যদি থাকতো তাহলে মনে করে এতক্ষণে মনে তৃতীয় বিশ্বযুদ্ধ লাইগা যেত, কিন্তু আল্লাহ বাঁচাইছে রাত 3টা বাজে রেকর্ড করতেছি, দুইজন আছে। তো এই দুইজনটা নিয়ে কিন্তু আমরা ভাই আজকে পুরা SMP tour দিব, দেখবো কে কি বিল্ড করলো, কতটুকু প্রোগ্রেস করলো। চলো ভাই শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে হচ্ছে মারামারি করো না ভাই, আমরা এখন কথাবার্তা কই, দেখছো নি কারবারটা, ওই ওই মেয়ে ওই মারামারি করে, এই দুইটারে কিন্তু দিমু, দুইটা দি দুপুর করে দুইটা দিমু। দাঁড়াও, এখন আমরা সুন্দর করে দেখছো আবার কি শুরু করছে।
কি করবো?
এখন আমরা সুন্দর করে সবকিছু ঘুরা মুইরা দেখবো, বুঝছো? এ বুঝতে পারছো এসবিজে কি কইছি?
জি ভাই,
বুঝতে
ঠিক আছে।
জি ভাই, জি
পারছি।
আর এটা হচ্ছে সেতু, আর এ হচ্ছে তোমার এসবিজে।
ভাই।
এখানে আরো অনেক মেম্বার আছে, সবার মানে সবার বিল্ড দেখাবো এবং তাদের মানে ক্যারেক্টার সম্পর্কে বলবো, মানে তারা কি রকম করে। সবার প্রথমে আমরা এবার স্পিড দিয়ে শুরু, মানে এসবিজে দিয়ে শুরু করি। এসবিজে হচ্ছে গিয়ে একটা মানে এই SMP এর মধ্যে ভালো একটা বিল্ডার, মানে সুন্দর বিল্ড টিল করছে। কিন্তু ভাই সে একজন সুর, মানে যতগুলা মা পাবলিক আছে এই টিম জির যতগুলা পাবলিক এখানে SMP এর মধ্যে খেলে, সবার চেষ্টা থেকে ভাই চুরি করে বয়া থাকে ভাই। আর চুরি করে কয় কি আমি কিছু করছি না, আমি কিছু করছি না, এরকম করে। মানে দুধে দোয়া, দুধে দোয়া তুলসী পাতা।
আমার থেকে ডায়মন্ড চুরি করছে এই এসবিজে।
দেখো মাথা কেমনে নাড়ে, দেখছো দেখছো দেখছো, মানে অনেক সুন্দর। দেখো, আরে থাক তুমি সামনে যাও কে লেগে, দেখো হে ওকে মাথা নড়াইতাছে, এটা কথা ভাই। আরে সর, দেখো কি করে, ওই চুরিকে পলাইছে পিছনে। আচ্ছা এটা কথা না, কথা হইছে আমরা এখন সবগুলা খুঁজা মানে সবগুলা বাড়িঘর দেখমু কার কি কি মানে কতটুকু কি প্রোগ্রেস করছে।
আচ্ছা আচ্ছা।
তো চলো শুরু করা যাক এসবিজে। প্রথমে আমরা কার বাড়ি দিয়ে শুরু করবো? একদম ওই সাইড দিয়ে শুরু করবো নাকি নাকি একদম উপর থেকে শুরু করবো?
না না না, আমি বলি, রাজপ্রাসাদগুলো পরে দেখবো, আগে ছোটখাটো বাড়িগুলো আমরা দেখে আসি।
আমি বলি ভাই, এখন আমরা শুরু করি। আরে আরে চুপ থাক চুপ থাক, আগে আমি কই, আমি আগে আমি মোবাইলের কথা কইতেছি না।
হটো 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 এখান থেকে।
কি করবা কি করবা, প্রথম কার বাড়ি দেখা যায় বলো?
দেখছেন ভাই, ওরা প্রথমে আমার বাড়ি দেখেন ভাই, আমার বাড়ি একদম চুপ।
আমার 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 ভাইয়া আমার।
হ্যাঁ আচ্ছা একটা কাজ করি, প্রথম আমরা এসবিজের বাড়ি দেখি, কারণ এসবিজের বাড়ি একদম জঙ্গলের মাঝখানে।
লেডিস ফার্স্ট।
হে ভাই বনবাসে থাকে, একলা একলা থাকে। চলো আজকে আমরা প্রথমে এসবিজের বাড়িটা দেখি, তারপরে সেতুর বাড়ি অবশ্যই দেখবো।
ভাইয়া, ভাইয়া জানো না তুমি?
হুম হুম
ভাইয়া তুমি জানো না লেডিস ফার্স্ট?
লেডিস ফার্স্ট বুঝছি, কিন্তু এসবি তো জঙ্গলে তাই হ্যাঁ একটু প্রায়োরিটি দেওয়া উচিত। বেচারা এমনি ভাই ও যে আদিবাসী মানুষ ওই জঙ্গলের মধ্যে থাকে।
বনবাসে থাকো তুমি?
তো সবার শেষে অবশ্য আমার বাড়িও ট্যুর দেবো, আমার বাড়িও দেখামো। অনেক আমার বাড়ি থেকে ভালো ভালো বিল্ড করছে ভাই, এখানে অনেক ভালো ভালো বিল্ডার আছে। তো চলো শুরু করা যাক।
না না, ওমর ভাইয়া সব থেকে বেস্ট।
হুম হুম তো চলো শুরু করি এসবিজে। প্রথম তোমার বাড়ি, তোমার বাড়ি তো ওই জঙ্গলের ওই মাথায়। চলো যাই ওইখানে যাই, গিয়া দেখি এসবিজে কি বাড়ি ঘর বানাইছে। ওই যে সামনে ওইটা না, ওইটা না, ওইটাই তো এসবিজের বাড়ি না?
চলো চলো। পরে যাই।
আচ্ছা আমরা এদিকটা না গিয়ে ব্রিজে যাই না, এই নদী টদি আমরা পারমু কেমনে কও?
ভাই।
ব্রিজে যাইতাম কেন আমরা? চলো এদিকে আসো, এদিকে আসো।
আরে
এইখানে নদী, এই যে আরে গোসল করতে হইব না, এদিকে আসো।
কিন্তু গোসল করা হবে নি।
এই যে ব্রিজ দিয়ে আমরা যাই, ঠিক আছে? সর্বপ্রথম আমরা এখন এসবিজের বাড়ি দেখবো। আর এসবিজে একদম একটু জঙ্গলের মাঝখানে বাড়ি ঘর বানাইছে। আর এই যে দেখো একটা ছোট্ট একটা ক্যাসেলের মতো বানাচ্ছে, এটা সম্ভবত সাইকুর বাড়ি না, এটা আমরা একটু পরে দেখবো। সবার প্রথমে আমরা এসবিজের বাড়িটা একটু দেখে আসি। এসবিজে তাড়াতাড়ি আসো, তোমার বাড়ি ঘর ঘুরে ঘুরে দেখাইবা আমাদের, ঠিক আছে?
ভাই,
কি কি করছো না করছো সব দেখাইবা।
আমরা
জি ভাই, জি ভাই, এই যে আমার বাগান ভাই, এই
হুম হুম হুম
আমরা বাসায় গিয়ে হেলথ হিল করবো নি।
যে।
হ্যাঁ চলো চলো, তাইলে এখন আমরা একটু দেখি। এ ভাই ব্রিজ তো সুন্দর ব্রিজ বানাইছো না? ওয়াও, এখান থেকে ভালো ভিউ দেখা যায়।
একদম চমৎ।
এখান থেকে সুন্দর ভিউ দেখা যায়।
হেই
এক ব্রিজের মা এসবিজের ডাক দিছে, সো এসবিজ এখন চুপ আছে।
দিছে।
এসবিজের রাত 3টা বাজে আমরা ভিডিও বানাইতাছি, যার কারণে এসবিজের মা এসবিজের ডাক দিছে, সম্ভবত এসবিজে এখন মার খাইতাছে। এসবিজে তোমার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করে, এই যে দেখো নড়াচড়ে না, দেখছো? এসবিজে সেই লেভেলের মার খাইতাছে মার কাছে এখন। <laughs> এসবিজে মারতেছে মারতেছে এসবিজে।
আমরা একটু মেরে দিই।
না না থাক থাক। এই যে এসবিজে এখানে একটা সুন্দর একটা ব্রিজ বানাইছে, আর এই ব্রিজ থেকে ভাই দেখো ভিউজটা কত সুন্দর লাগতেছে ভাই। নদী গেছে এই দিক দিয়ে, একটা ছোট্ট একটা নদী গেছে, এই নদীর পাড়ে আমাদের পুরা G SMP ভাই আস্তে আস্তে প্রতিষ্ঠিত হচ্ছে। চলো এসবিজে তোমার বাড়িঘর দেখি আমরা। এদিকে যাবো এখন আমরা এদিক দিয়ে, আর এদিকে সম্ভবত রাস্তা এসবিজের বাড়ির মধ্যে যাওয়ার জন্য। আর এসবিজে একটু বনবাস বনবাস একটা ফিল নেওয়ার জন্য একা একা থাকতেছে, বুঝছো? কারোর সাথে থাকবো না, সে একলা একলা থাকবো, এই কারণে এইখানে না বাড়ি বানাইছে, দেখছো? এটা হচ্ছে এসবিজের বাড়ি, দেখছো? কাটমাট কাইটটা কেমনে কত সুন্দর করে করছে, বাপ রে বাপ, দেখছো কি সুন্দর কয়তলা বাড়ি বানাইছে, একতলা দুইতলা তিনতলা।
সুন্দরের উপর সুন্দর। হড়ো।
কোন দিক দিয়ে ঢুকবো? বাড়ি ঘর ঢুকার রাস্তা তো চারটা, এটা কি
দুইটা গেট, দুইটা, এটা একটা, এটা একটা।
এমনও চারটা ফ্ল্যাট বানাইছে, বুঝছো? ভাড়াটিয়ারে ভাড়া দিব সম্ভবত। এই যে এদিক দিয়ে ঢুকে আবার এদিক দিয়ে বাইরে হন, এটা হচ্ছে একটা ফ্ল্যাট।
হ, আমাকে একটু ভাড়া দিও গো ফ্রিতে।
হ্যাঁ এদিকে একটা ফ্ল্যাট, আর এদিক দিয়ে ঢুকে গিয়ে এই যে এখানে চেস্ট টেস্ট অনেক কিছু আছে।
দেখি তো চেস্টে কি কি আছে।
আরে দেখো না, আরে তুমি তো এসবিদের মতো হয়ে গেছো গা, এটা দেখো না, দেখো না, ওঠো ওঠো।
<giggles>
তো এই দিক দিয়ে উঠে এটা হচ্ছে দুতলা, দুতলার মধ্যে একটা ছোট্ট একটা বারান্দাও আছে এখানে। ওয়াও, এখানে দাঁড়ায় দাঁড়ায় এসবি যে দাঁত ব্রাশ করতে পারবো।
খুব সুন্দর।
তারপরে এদিক দিয়ে গিয়ে এটা হচ্ছে দুতলা ড্রয়িং রুম সম্ভবত।
ও আচ্ছা।
আর এদিকে হচ্ছে আর হ্যাঁ এখানে আরেকটা বারান্দা আছে।
বাথরুম মনে হয়?
বিয়ে করলে ওইখানে এসবি তে দাঁড়ায় দাঁত ব্রাশ করবো, এখানে এসবি দের বউ দাঁত ব্রাশ করবো। ওয়াও, কত সুন্দর। হ্যাঁ, এখন কোন দিকে?
আচ্ছা।
উপরে, আরো উপরে, ওই তো আরো উপরে আছে বাথরুম।
বাথরুম কই? বাথরুম কই?
হ্যাঁ জঙ্গলে থাকে না, জঙ্গলে থাকলে মানুষ কই বাথরুম করে? আচ্ছা জিরা কই দিয়ে আমরা ছিলাম, জঙ্গলে গিয়া করে।
ও আচ্ছা।
তো
ও।
এটা হইছে এসবি দের তিনতলা, মানে এসবি দের বাড়ির তিনতলা।
এগুলো বাথরুম সরি কি বলছি?
আর এটা এখানের মধ্যে এসবি যে কি করে, এটার মধ্যে সম্ভবত দুইটা ব্যানার লাগাইছে দেখাইতেছে। এটা বাজার থেকে কিনে আনছিল 10 টাকা করে, দুইটা 20 টাকা।
৳১০ গুলিস্তানে মনে হয়।
আর গুলিস্তানের ব্যানার। আর এখান দিয়ে সে উপরে ওঠা যায়, এটা হচ্ছে চারতলা, মানে এটা চিলিকোঠার রুম। এখানের মধ্যে এসবি যে সম্ভবত মাঝে মাঝে কি করে, মানে হাওয়া বাতাস খায়, বেশি গরম হইলে এখান থেকে দেখে আর কি, ওই যে আমরা সভ্য সমাজ কিভাবে থাকে এগুলা দেখে আর কি, এখান থেকে দাঁড়ায় দাঁড়ায়।
ওয়াও!
হ্যাঁ ওই যে ডামগো এলাকা। আর এখান থেকে এ মাইরোকে, ও এখান থেকে ভিলেজও দেখা যায়, ওই যে দেখো ভিলেজও দেখাইতেছে, ওই যে সামনে ভিলেজ আছে, ওই ভিলেজটাও দেখাইতেছে।
এখানে
ঠিক আছে এসবি যে দেখলাম, এখন আর কি দেখাইবে, আর কোনো কিছু দেখার আছে নাকি? ও এটার উপরে, ও এটার উপরে যাওয়া যায়, বাহ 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 বাহ, উপরে ঘন্টাও আছে।
বাহ! বাহ! বাহ!
বাহ বাহ বাহ, এসবি তে ঘন্টাও লাগাইছে। আর উড়ে কেমনে রে? উঠছে ভাই, আরে বুঝলাম না ভাই, এটা উড়ে কেমনে? আচ্ছা উঠতে আবার এনে ঘন্টা টং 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 করা দেবো না এসবি যে? হ্যাঁ, মাঝে মাঝে ওই এসবি যে যখন 3 নাম্বার 4 নাম্বার বিপদ সংকেত দিতে চায় তখন এখানে এসে টং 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 করে না এসবি যে?
<chuckles>
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি, ঘন্টা বাইরে বয় না, দাঁড়ায় দাঁড়ায়। আর এন থেকে ওরা আমাকে দেখবো, ওই যে আমার বাড়ি দেখা যায়, ওই যে জিমের বাড়ি দেখা যায়, ওইটা মনে হয় কি বলে রাইসার বাড়ি। আর এদিকে তোমার বাড়ি এখন আন্ডার কনস্ট্রাকশন চলতেছে।
আমারটা দেখা যায় না।
হ্যাঁ চলো এসবি যে, সবার বাড়ি এখন আমরা একটা একটা করে দেখবো।
আমারটা দেখা যায়।
এখন কার বাড়ি দেখবো এসবি যে? এখন এসবিদের বাড়ি তো দেখে ফেলছি, চলো এখন পরবর্তীতে রাইসার বাড়ি সম্ভবত সিরিয়ালে না, এই সিরিয়ালে সবকিছু একটা একটা করে দেখি আমরা।
হ্যাঁ।
এরপর হচ্ছে রাইসার বাড়ি। আর রাইসার বাড়ি কিন্তু ভাই আমি বলি, এখানে রাইসার বাড়ি হচ্ছে সব থেকে সুন্দর বাড়িগুলোর মধ্যে একটা, বুঝছো? অনেকের বাড়ি সুন্দর, কিন্তু রাইসার বাড়িটাও সুন্দর।
ইয়েস।
চলো এখন আমরা তাহলে ওই যে পরবর্তী বাড়িটা দেখি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সবগুলো বাড়ি একটা একটা করে দেখতে হইবো। আচ্ছা আমরা প্রথম বাড়ি দেখে নিলাম। এই কি বলে এসবি যে দিনের বেলা দেখি, রাতের বেলা না যাই, একটু ঘুমাও, ঘুমাইয়া দিন করো, বুঝছো? রাতের বেলায় যাওয়াটা সমস্যা, এমনিতে জঙ্গলের মধ্যে আছি।
যাও ঘুমিয়ে দিন করো যাও।
ঘুমাও ঘুমাও, খাট নাই তোমাকে এলাকার মধ্যে?
হ্যাঁ, হ্যাঁ।
এই হের বাড়ি কি খাটও নাই নাকি? তুমি ঘুমাও গো গাছের উপরে, টারজেন নাকি তুমি?
<chuckles> ওই জন্যই তো ভাইয়া আমার বাসা থেকে চুরি করছে খাট।
বুঝলাম না, বুঝলাম না ভাই, খাট মাট নাই। আয় গা, খাট লাগবো না, চলো রাইসার বাড়িতে যাই গা।
ভাইয়া ও আমার বাসা থেকে খাটও চুরি করছে।
আয়ো দিন রাতের বেলায় অনে যামু ভাই আরেক বাড়ির মধ্যে, জঙ্গল মঙ্গল পার হইয়া অবস্থা খারাপ হয়ে যাবো গা। চলো যাই রাইসার বাড়িতে। রাইসার বাড়িতে যাওয়ার লেগে ওই যে এখানে একটা রাস্তা আছে, এই রাস্তা ধরে আমাদের রাইসার বাড়ি পর্যন্ত যেতে হবে। এসে তো তাড়াতাড়ি আয়ো, রাস্তা হারাইলেও না, তুমি তো আবার একটু পর পর হারাইয়া যাও। ও আমি কথা বলি ভাই, সে এখানে স্পিড যেমন এই SMP মধ্যে সবকিছু চুরি করে, একজনের মানে সিন্দুক থেকে আরেকজনের সিন্দুক থেকে জিনিসপত্র চুরি করে, সেম ভাবে সে তো কি করে জানো, সে তো তোমার হারায় যায়, বুঝছো?
একটু পর পর হারায় যায়, হারায় গিয়া কইব ভাইয়া আমার বাচ্চা আমি হারায় গেছি গা, তখন গিয়ে এসবিজি গিয়ে খুঁজে আনে কোন দিকে কোন দিকে আছে না আছে।
<chuckles> আমি হারাই না, আমি হারাই না।
না হারা না, মানুষে হারায়। তারপরে এসবিজে, তারপরে সাইকু এরা গিয়া খুঁজে আনে, বুঝছো?
হ্যাঁ, মানুষই হারাই।
তুমি তারাও লইরো না, একটু পর পর কয় হারায় গেছি, কোন দিক দিয়ে যেন আইছিলাম ভুলে গেছি, তারপরে এরা গিয়া খুঁজা টুইজা আনে। চলো এখন এটা হচ্ছে রাইসার বাড়ি। দেখো রাইসার বাড়িটা কিন্তু, রাইসার বাড়িটা হচ্ছে আমাদের G SMP র মধ্যে সব থেকে সুন্দর বাড়িগুলোর মধ্যে একটা। আর এখানে সে লাভ শেপ বানাইছে ভাই, কি করলো রে এটা ভাই? ক্রিয়েটিভিটির তো একটা লিমিট থাকা দরকার ভাই, এটা তো আনলিমিটেড ক্রিয়েটিভিটি ভাই। দেখো চাঁদ মানে কি বানাইলো এটা ভাই, রাইসা এটা বানাইলো কি ভাই?
চলে গেলাম।
দেখো মানে পুরা লাভ শেপ। দেখো নিচে তোমার ছোট্ট একটা মানে পানির একটা ফোয়ারা টাইপ, ফোয়ারা না মানে পানির একটা সোর্স দিছে, আর উপরে তোমার ভালোবাসা।
ভালোবাসা,
ওয়াও, বা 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 রাইসা, রাইসা কত সুন্দর ভালোবাসা জিনিসপত্র বানাইছে।
ভালোবাসা।
আয়ো আয়ো এসবি যে দেখাই এ বাড়ি ঘরের ভিতরে কি আছে। এই বাড়িটা ভাই সব থেকে সুন্দর বাড়িগুলোর মধ্যে একটা, ঠিক আছে? এই যে দেখো রাইসা হাউস। এসবি যে ওয়াই তুমি গুতা মারো পিছন দিয়া।
এই এসবিজে, এসবিজে তোমাকে আমি মারবো।
এটা হচ্ছে এটা হচ্ছে, আরে মারামারি করে না, ঘুরতে আইছি না আমরা, আরেকজনের বাসার মধ্যে আইছি না, আইসা কি মারামারি করে নাকি?
তো তোমাকে মারবে কেন?
মাইরো না, দাঁড়াও, এত মারামারি করো না। এটা হচ্ছে রাইসার বাড়ি, আর রাইসার বাড়িটা অনেক সুন্দর, মোটামুটি এখানে অনেক সিন্দুক টিন্দুক আছে। এসবি যায় কোনো কিছু চুরি করবা না, পরে কিন্তু আমার দোষ হইব। আবার বক্স খুলে, আবার বক্স খুলে। এসবিজের খালি মানে বাড়ির মধ্যে অন্য বাড়িতে গেলেই বক্স খুলে, বক্স খুলে। এটা হচ্ছে আরেকটা এসবিজে মারমু কিন্তু একদম পিছনে। আসো এদিকে আয়ো। আর এদিক দিয়ে আইসা এটা একটা বারান্দা, এখানে আইসা এসবিজের বাড়ি দেখা যায়, আর ওই দিক দিয়ে এই যে আমার বাড়ি, আমার বাড়িও দেখা যায়। আর এটা হচ্ছে কত সুন্দর খাট দেখো ভাই, এই খাটের মধ্যে সে ঘুমায়।
আমার বাড়ি দেখা যায় না।
আমি একটু ঘুমাই তো, ও আরাম আছে, আরাম আছে, অনেক আরাম আছে। এই যে ঘুমাও ঘুমাও, সকালবেলা উঠটা তারপরে কাজ দেখ মনে হয়, ওই যে সকাল হয়ে গেছে গা।
আমি আর শুতে পারলাম না।
এখন আমরা একটু দোতলাতে, আরে শোয়া লাগবো না, দিন হয়ে গেছে কেন, এত শুয়ে কি করবা, মেয়েদের শুতে হয় না উপরে।
আমি আর শুতে পারলাম না, দুইজন মিলে শুয়ে গেল। হোয়াট?
চলো এখন এটা হচ্ছে তিনতলা, তিনতলার মধ্যে ভালোই করছে ডেকোরেশন, সুন্দরই করছে। আর এটা হচ্ছে চারতলা, চারতলার মধ্যে একটা ছোট্ট একটা চিড়িকোটা রুম আছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় সে মাঝে মাঝে, ও ভাই এখান থেকে সবকিছু দেখা যায় না, কত সুন্দর সুন্দর বাড়িঘর আছে। হ্যাঁ, সব থেকে সুন্দর বাড়িগুলো আমরা সবার শেষে দেখাবো, সবচেয়ে রাজকীয় মানে ডিটেলস গুলা বাড়িগুলো আমরা পরে দেখাবো।
এখানে একটা সুন্দর ইয়ে আছে।
হ্যাঁ তো আসো এখানে আমরা রাইসার বাড়িও দেখায় ফেললাম। চলো এখন আমরা যাব নিচে। আর সবার শেষে যে বাড়িটা দেখাবো না, এটা হচ্ছে মানে সব থেকে কি বলে সুন্দর বাড়িগুলোর মধ্যে একটা, ওইটা আমি দেখাবো সবার শেষে। তো রাইসার বাড়িও মানে কিউট একটা ছোট্ট একটা বাড়ি, মানে ভালোই লাগে, ছোট্ট খাট্টর মধ্যে অনেক সুন্দর বাড়ি, পুকি বাড়ি যেটারে কয়।
কি বাড়ি?
আর এই হচ্ছে লাভ শেপ, এটা ভাই খুবই ইউনিক হইছে ভাই, এটা আমার খুব পছন্দ হইছে। জিনিসটা কেমনে বানাইছে আমি জানি না, তবে দেখতে সুন্দর লাগতাছে, কও সুন্দর একটা জিনিস লাভ শেপ বানাইলো। আচ্ছা চলো এখন আমরা যাব কোথায়? এখন আমরা যাব হচ্ছে গিয়ে এইদিকে, এদিকে সাইকুর বাড়িটা দেখবো, তারপরে জিমজির বাড়ি দেখবো, ওই সাইড দেখে আমার বাড়ি দেখে, তারপর ওই যে দেখো উপরে ক্যাসেল দেখা যাইতেছে, দেখছো? ওই ক্যাসেলও তোমাদের আমি দেখাবো, ওই ক্যাসেল কেমনে বানাইছে কি করছে ওইগুলো দেখাবো আস্তে আস্তে।
হ্যাঁ,
চলো আর এখানে আরেকটা ক্যাসেল আন্ডার কনস্ট্রাকশন, এই ক্যাসেলের মালিক আপাতত দেশের বাড়িতে আছে, মানে পাশে মানে বেড়াইতে গেছে আর কি। হ্যাঁ, ওইখান থেকে আইসা তারপরে এই ক্যাসেল কমপ্লিট করব। আর এটা হচ্ছে আমাদের সাইকুর ক্যাসেল। আর সাইকুর ক্যাসেলটা আমি একটু ভালো করে দেখাই। আর এই ক্যাসেলের ভিতরে দেখো, মানে এই পিলার গুলা কিন্তু সুন্দর করছে, যার যাই কো না কাও, মানে এটা বানানোর পরে কমপ্লিট হওয়ার পরে বুঝা যাবো কি কি বানাইছে না বানাইছে। এই যে পিলার টিলার সবকিছু বানাইতাছে, বানানোর পরে বোঝা যাবে এটা কি অবস্থা। আর ক্যাসেলের মধ্যে আপাতত সাইকো তো নাই, সাইকোর চালাপালা আছে। এটা দেখো কত সুন্দর করে আইসা গুলি মারছিল একটা, বুঝছো, মানে টুস করে গুলি মারছিল। এই যে দেখছো তীর ধনুক মাইরা স্কেলেটন দিয়ে গেছে। চলো এই ক্যাসেল বানাইলে আমরা, এই স্কেলেটন বানাইলে সাইনবোর্ডে কি লাগছে, সাইকোজ এরিয়া।
এখানে সাইনবোর্ডে কি লেখা? সাইক্লোস এরিয়া।
হ্যাঁ, এটা সাইকোর এরিয়া। চলো এরপরে বাড়িটা দেখি আমরা। এরপরে বাড়িটা হচ্ছে জিমজির বাড়ি, আর ওইদিকে সেতুর বাড়ি আছে। দুইটা বাড়ি দেখবো আমরা আস্তে আস্তে। জিমের বাড়ি হচ্ছে এটাই, দেখো জিমজিস হাউস। চলো জিমের বাড়িটা আমরা একটু দেখি। এসে জিমের বাড়ি খুব সুন্দর কিউটের ডিব্বা, মানে চারিদিকে শুধু পিঙ্ক আর পিঙ্ক। আর এদিকে খাট আছে একটা, সেটার মধ্যে ঘুমাইবো।
পুকি বাড়ি।
হ্যাঁ, এটাও পুকি বাড়ি। আর এদিকে একটা সিন্দুক রাখছে, সিন্দুকের মধ্যে বহুত জিনিসপত্র আছে। এসবি তুমি খুলো না, তুমি খুলবা না, তুমি চুরি চুরি করো।
নাই এসেছে।
আর এখানে, হ্যাঁ এখানে আর আরেক কথা, জিমজি হচ্ছে সেতুরজির বান্ধবী।
এটা আমার বান্ধবীর বাসা। নজর দিবা না।
হ্যাঁ বুঝতে পারছি। এদিকে আসো। তারপরে এদিক দিয়ে হচ্ছে গিয়ে দোতলার মধ্যে ওঠার রাস্তা। এই যে এদিক দিয়ে দোতলার মধ্যে উঠা যায়, দেখছো দোতলার মধ্যে উঠা যায়। দোতলার মধ্যে এই একটা রুম, এই একটা রুম, এই একটা রুম, মানে দোতলা বা একদম সিম্পল, এক রুম থেকে আরেক রুমে যাওয়ার জন্য ভাই ঘুরে মুড়া যাওয়া লাগে। আর এইদিকে হচ্ছে আরেকটা ফ্লোর, আর এখানে কোনো কিছুই বানায় নাই, আস্তে আস্তে সম্ভবত বানাবে। ঠিক আছে, এগুলো আমরা দেখে গেলাম। তারপরে হচ্ছে আমাদের সেতুর বাড়ি। চলো তাড়াতাড়ি আসো, সেতুর বাড়ি দেখতে হবে। সেতুর বাড়ি হচ্ছে ওইদিকে। তাড়াতাড়ি আসো সেতু, আসো, তোমার বাড়ি তুমি আমাদের ঘুরে ঘুরে দেখাও কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা, সেতুদের বাড়িতে সেতু উপস্থিত।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
সেতু কই?
সেতু এই যে, এই যে, এই যে, এটা হচ্ছে সেতুর বাড়ি। আসো তাড়াতাড়ি যাও, তুমি আগে আগে যাও। হ্যাঁ সেতুর বাড়ি, সেতু আগে আগে গিয়ে আমাকে সবকিছু দেখাবে এখানে কি আছে।
আমার স্পিড নাই কেন? এতে তো আমার ব্যথা।
সেতুর মনে হয় একটু বেশি খিদা লাগছে, যার কারণে সেতু হাঁটতে পারতেছে না।
আহ!
এ হচ্ছে সেতুর বাড়ি। সেতুর বাড়ির দরজা হচ্ছে এটা, মেইন ডোর এটা না?
হ্যাঁ।
ওকে চলো, তো আমি ঢুকে গেলাম গা। হ্যাঁ হুম হুম কি চুরি করছে?
এই দেখো ভাইয়া, এসবি আমার খাট চুরি করছে। খাট, এই দেখো খাট নাই।
দেখছো এইচবিজে, তুমি খাট চুরি করছো? ছি ছি ছি, দুষ্ট ছেলে, শেষ পর্যন্ত তুমি খাট চুরি করছো।
এই যে
আর এ হচ্ছে সেতুর বাড়ি। সেতুর বাড়ির মোটামুটি ভাই মানে কাজ এখনো শেষ হয় নাই, কাজ চলতেছে। এই যে সেতুর, এ সেন্দুক খুলো কে এসবিজে, সরো।
খাট নাই।
খালি সেন্দুক খুলে মানুষের।
দেখো ভাইয়া খাটও নাই। দেখো ভাইয়া খাট নাই।
খালি সেন্দুক খুলে। হ্যাঁ খাটও চুরি করে লেগেছে সেতুর। আচ্ছা এই হচ্ছে উপরে যাওয়ার রাস্তা। এই হচ্ছে দুতলা, দুতলার মধ্যে ভালোই মোটামুটি। আরে বালিশে বালিশে ঠিক বিচার করছে, আল্লাহ বিচার করছে, দুমুতা পড়ে গেছে গা। আর যাক গা, অনেক এইখান থেকে হচ্ছে, এখান থেকে হচ্ছে জিনিসপত্র একটু দেখাই তোমাকে।
তোমাদের ঢুকতে হবে না।
এই হচ্ছে সেতুর বাড়ির মানে বারান্দা না কি কইতারি না ভাই, এখান থেকে লাফ দিয়ে আমরা এখানেও যাইতে পারবো, এখান থেকে আবার লাফ দিয়ে এখানেও যাইতে পারবো।
বারান্দার উপরে।
সুর অনেক সুন্দর করে এখানে চুরি করতে পারবো, সমস্যা নাই।
এই যে বারান্দার উপরে খাট।
আর এ হচ্ছে, এটা হচ্ছে তিনতলা, তিনতলার মধ্যে আরেকটা ফ্লোর। এইখানে ও বাবা, এখানে তো তুম্বা চলে, তুম্বা চলে না, ভালোই খারাপ না। এখানে এটা কার বাড়ি কইতারি না, একটু পরে দেখতেছি আমরা। আর এই হচ্ছে ছাদের উপরে সম্ভবত সে একটা পুষ্কুনি বানানোর চিন্তা ভাবনা করতেছে। সে তো তুমি অনেক ভালো একটা পুকুর বানাইবে এখানে, ঠিক আছে? গোসল মুসল করো মাঝে মাঝে।
নিচে একটা পুকুর আছে।
হুম হুম হুম। ও নিচে নিচে পুকুরও আছে, চলো চলো চলো, লাফ দিয়ে দেখালে এখান থেকে লাফ দিয়া।
নিচে পুকুর আছে, চলো দেখো।
পুকুর কই? ওই তো পুকুর, পুচকুনি।
ফিট করে ফেললাম।
এই যে জি ফ্যামিলির ইয়ার মধ্যে G SMP এর মধ্যে পুচকুনিও আছে, দেখছো? এখানে গোসল করবো, যদিও হাঁটু পানি ডুব দিতে পারবা না, মানে তুমি পা দিয়ে উঠতে দিতে পারবা, ঠিক আছে। তো আমরা এখানে সেতু দেখলাম, মানে কি বলে ওই যে পুকুরও দেখে ফেললাম। পুকুর দেখার পরে এখন হ্যাঁ এগুলো আস্তে আস্তে ফুল কইরো তোমরা, আমরা গোসল করবো মাঝে মাঝে আইসা আইসা।
এগুলো ফিল করতে হবে।
আর এই হচ্ছে, এটা কার বাড়ি গো এসবিজে? এটা সম্ভবত ম্যাকলুর বাড়ি, তাই না?
হ্যাঁ, এটা ম্যাকলোর বাসা।
ম্যাকলুর বাড়ি। আর ম্যাকলু ভাই কি বানাইতেছে I don't know, মানে কোনো আধুনিক বাড়িঘর বানাইতেছে সম্ভবত, কোনো মডার্ন হাউস টাউস সম্ভবত বানাইতেছে।
ক্যাসেল। ক্যাসেল।
ক্যাসেল তো লাগে না, দেখা দেখা মনে হইতেছে কোনো মডার্ন হাউস বানাইতেছে।
হ্যাঁ। হ্যাঁ, মডার্ন হাউস।
তো বানাক, বানানোর পর আমরা এগুলো আস্তে আস্তে দেখাবো তোমাদের কি বানাইছে। আর এখন ম্যাকলুর বাড়িটা এখনো আন্ডার কনস্ট্রাকশনে চলতেছে, মানে কাজ চলতেছে, চলো। আর এইটা হচ্ছে আমাদের এনচেন্ট করার এরিয়া। এখান থেকে আমরা আর্মর, বেস্ট, হেলমেট, তারপরে বিভিন্ন অস্ত্রপাতি যা আছে সবকিছু আমরা এখানে এনচেন্ট করি। আর সামনে হচ্ছে এটা সম্ভবত কার জায়গা যেন দিছিলাম, এটা সম্ভবত স্পিডের জায়গা, তাই না? হ্যাঁ, স্পিডের বাড়ি। কবে স্পিডের বাড়ির মধ্যে ঢোকার রাস্তা আমি দেখতাছি না। হ্যাঁ, যেমন টারজেন বাড়িও বানাইতেছে টারজেনের মতো, মানে একদম কি বানাইতেছে এই জানে আর খুদাই জানে।
<chuckles>
আর যাকে বানায়, হ্যাঁ বানাইলে বোঝা যাবো কি বানাইছে।
সিরিয়াসলি কোথায় যাও?
আর এইটা হইছে এখন হচ্ছে স্পেশাল বাড়ি, এটা হইছে আমার বাড়ি।
ঢোকার জায়গা কই?
আর আমার বাড়ি ভাই, এই যে এখানে আসো, এটা হচ্ছে আমার বাড়ি।
রাজকীয়।
আমার বাড়ি ভাই দেখো চারিদিকে শুধু মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া, মানে হ্যালোইন হ্যালোইন একটা ভাইব দিছি। আর ভিতর থেকে তোমাদের দেখানোর আগে একটু বাইরে থেকে দেখাই। এই হচ্ছে আমার বাড়ি, দেখো কত সুন্দর একটা হন্টেড হন্টেড একটা ফিল আইতাছে না দেখা তোমরা কও, একটা হন্টেড হন্টেড একটা ভাইব আইতাছে কিন্তু। আর এইখানে স্পিড অনেক বড় লোক হয়ে গেছে, সে অনেক ডায়মন্ড দিয়ে দিছে, thank you thank you Speed. আর এসবিজে তুমি অনেক ভালো মানুষ, তুমি আমাদের ডায়মন্ড দিছো।
আমি নিতে পারলাম না। <chuckles>
আর এই হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ি দেখছো কত সুন্দর, উপরে দেখো হ্যালোইন হ্যালোইন মাথা মাথা আছে, ঠিক আছে। এটা আমি ভাই অনেক কষ্ট মষ্ট করে বানাইছি এই বাড়িটা।
ভাইয়া,
হ্যাঁ ভাইয়া কও।
ভাইয়া তুমি আমার একটু thank you বলো। আমি তোমার ঘরে পাহারা দেই সবসময়।
Thank you thank you thank you সেতু, আমার বাড়িঘর পাহারা দিয়ে রাখার জন্য, নাহলে স্পিড সব চুরি করে লেগে লাগাইলে আমার বাড়ির।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ এখন আমরা নিচতলা একটু ভালো করে দেখাই। নিচতলার মধ্যে দেখো এই হচ্ছে কাজ, এখনো হয় নাই, কমপ্লিট হয় নাই, নিচে অনেক কিছু কাজ করব ফ্লোরের মধ্যে। ফ্লোরের মধ্যে আমরা কার্পেট টার্পেট বিছাবো। আর এই হচ্ছে আরেকটা রুম, এখানে আমি ঘুমাই মাঝে মাঝে। আর চারিদিকে গ্লাস, চুর কোথাকার, বাড়ির মধ্যে ঢুকে খালি সিন্দুক খুলা লাই মাইরন হয়েছে থাক।
<laughs>
মানে এই হচ্ছে বিষয়, এখানে আমি ঘুমাবো মাঝে, মানে ঘুমাই রাতের বেলা আইসা। আর এটা হচ্ছে আমাদের মানে যতগুলা জিনিসপত্র আছে, মানে কি বলে গ্লাস টাস থেকে বানানো থেকে শুরু করে সবকিছু এখানে, মানে এখানে আমরা মানে চুলার কাজগুলা করি। আর এখানে অনেক সিন্দুক টিন্দুক রাখা আছে, এখনো ডেকোরেশন করা বাকি আছে, এখনো ডেকোরেশন করা হয় নাই। আর এটা হচ্ছে আরেকটা রুম। এ এখানে সাইনবোর্ড লাগাইছে কেডা রে?
স্পিড রুম দেখছো, স্পিডের লাগে কিন্তু আমি ভাই ওইখানে বাড়িঘর বানায় দিছি, জায়গা দিছি।
কোথায়?
হ্যাঁ, এরপরও দেখো বাড়িঘর কিছুই করে নাই, বাড়িঘর কিছুই করে নাই, নিজের নামে রুম লয়ে গেছে গেল, স্পিড রুম।
তোমাকে আমি বলেছিলাম ভাইয়া। করে দেখো।
ঠিক আছে, থাকবো মাঝে মাঝে স্পিড আয়া মাঝে মাঝে থাকবো আর কি, একবারে তো দিতাম না, মাঝে মাঝে থাকবো। আর এটা হইছে আরেকটা রুম, এখানে আমরা এখনো কোনো কিছু করি নাই, দেখি ভবিষ্যতে কি করা যায়। আর এই হচ্ছে নিচতলার কাহিনী। এবার আমি তোমাদের দেখাবো হচ্ছে দুতলার কাহিনী। দুতলার মধ্যে উঠার জন্য দুইটা রাস্তা আছে, একটা হচ্ছে এইদিকে, একটা হচ্ছে এইদিকে। তুমি যে কোনো দিকে উঠতে পারো। তো আমরা একদিকে উঠি, চলো। এদিক দিয়ে উঠার পরে এটা হচ্ছে একটা ব্যালকনি টাইপের, মানে এখানে আমরা এখন কাজ শেষ করি নাই, কাজ কমপ্লিট করার পর জিনিসটা একটু সুন্দর লাগবে। আর এই হচ্ছে একটা ব্যালকনি, মানে একটা রুম দোতলার মধ্যে, আর মাঝখানে কোনো রুম নাই, এটা একটা বারান্দা। এখান থেকে দাঁড়ায় আমরা পুরা কি বলে G SMP দেখতে পারবো, মানে G SMP এর ওই যে টাউন হল দেখা যায় মাঝখানে, ওটা দেখাবো আমি একটু পরে তোমাদের। আর এই দিক দিয়ে হচ্ছে, হ্যাঁ এদিকে তোমার বাসা দেখা যাবে এখান থেকে।
আমার বাসা কি দেখা যায়? আমার বাসা দেখা যায় না।
আর এখান থেকে দেখো, এখান থেকে ওই যে ইয়ার বাসা দেখা যায়, আমাদের সেতুর বাসা দেখা যায়। আর পিছনে হচ্ছে আমাদের ম্যাকলুর বাসা, সামনে হচ্ছে স্পিডের বাসা, এটা হচ্ছে জিমের বাসা, ওর পিছনে হচ্ছে জিমের পিছনে হচ্ছে আমাদের সাইকুর বাসা, আর ওই যে আমাদের ইয়ার বাসাও দেখা যায়, দেখছো এখান থেকে এসবিজের বাসাও দেখা যায়। আর এদিকে হচ্ছে রাইসার বাড়িও দেখা যায়, দেখছো সবার বাসা এখান থেকে কিন্তু মোটামুটি দেখা যায়। আর এখান দিয়ে আমরা মাঝখান দিয়ে উপরে উঠতে পারবো ছাদে। আর ছাদের মধ্যে ভাই একটু হন্টেড হন্টেড একটা ভাইব আছে, কারণ হচ্ছে চারিদিকে দেখো মিষ্টি কুমড়ার মাথা লাগায় রাখছি, আর প্রত্যেকটার উপরে তোমার লণ্ঠন বসায় রাখছি যাতে কোনো মব স্পন হইতে না পারে। আর ছাদটা ভাই এরকমই ছিমছাম ছোট্ট একটা বাড়ি, দোতলা বাড়ি, এতটুকুই ভাই। থাকমুই কয়দিন ভাই এখানে আইসা থাকমু, দুই একলা মানুষ, বড় বাড়ি বানায় এত লাভ নাই। আর এখন আমি তোমাদের দেখামু সব থেকে রাজকীয় বাড়ি, সব থেকে বড় বাড়ি আমাদের এখনকার, মানে এখন পর্যন্ত আমাদের G SMP এর মধ্যে, সেটা হচ্ছে গিয়ে আমাদের ওই যে দেখাইতেছে নুবাদের বাড়ি। নুবা আর হচ্ছে সাতরক্ষ মনে হয় একসাথে মিলিত হয়ে ওই যে দেখো দেখা যায় পাহাড়ের উপরে ক্যাসেল বানাইছে। তো এখন আমরা ওই ক্যাসেলটা ঘুরে ঘুরে দেখামু তোমরা রে, এরা কি ক্যাসেল বানাইছে। আমার বাড়ি একদম মনে করো যে আমি থাকি না, সবাই মনে করো লন্ডভন্ড করে দেয়া যায়। আমার ক্ষেত খামারের মধ্যে ফসল কই সব খাই লাইছে। এখানে আমি জমি করছিলাম, জমির মধ্যে কোনো ফসল নাই, সব খাই লাইছে এরা ভাই। আমি না থাকলে সব মানে নিজের মনে করে খাই লাই সবাই।
আমি খাইনি।
চলো এদিকে যাই, এদিকে এই হচ্ছে আমাদের ক্যাসেল।
ভাইয়া আমি খাইনি। ভাইয়া জম্বি আওয়াজ পাচ্ছি আমি।
তাড়াতাড়ি দৌড় দেয়া পড়ো, নাহলে জম্বি একদম ঘুম পাড়ায় দিব। ক্যাসেলে উঠতেছি আমরা। এই হচ্ছে আমাদের G SMP এর মধ্যে সবচেয়ে বড় ক্যাসেল।
আম্মু গো।
ভাই দেহ কি বানাইছে ভাই, শাকা লাগা বুবুম লাগতাছে একদম। এই হচ্ছে ক্যাসেল। ক্যাসেলের মধ্যে কি লেখছে দেখি, স্কাল সোসাইটি। ওকে ঠিক আছে, স্কাল সোসাইটি বা মাল সোসাইটি।
কাল সোসাইটি?
চলো আমরা ভিতরে ঢুকি এখন। এ হচ্ছে ভাই জায়গা সুন্দর ভাই, একজন দুইজন তিনজন, এরা তিনজনের লেগে তিনটা রুম মনে হয় না, তিনজনের লেগে তিনটা রুম।
ও ওয়াও! সেই তো।
বাবা বাবা, এরা পুরো সোসাইটি বানাই লাইছে, বাপ রে বাপ, বাপ রে বাপ। উপরে ভাই তো জম্বি টম্বিও আছে। আর এই বাড়ির মধ্যে একজন থাকে। ওরে ভাই এরা সুন্দর বাড়ি বানাইছে ভাই। এই বাড়িতে একজন, মাঝখানে একজন, তারপরে হচ্ছে এখানে একজন।
এই তো।
ওরে বাপ রে বাপ, উঠে উপরে উঠে কেন? উপরে ওঠার কোনো সিঁড়ি টিড়ি না?
আমি একটু চেস্ট দেখতে গেলাম, চেস্টে কি আছে। এমা লক করে রেখেছে নাকি? না, না, না।
কথা এটা না, কথা হইছে এত বড় জিনিসপত্র বানাইছে, ও উপরে উঠার লেগে কোনো সিঁড়ি বানায় নাই ভাই, মই দিয়ে উপরে উঠতে হয়। সি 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 সি, বড় লোকের লাভটা হইলো কি তাহলে কও, মই দিয়ে যেহেতু উপরে উঠতে হয়। আচ্ছা এখানে তো কিছুই নাই, এখানে একটা বাড়ি বানাইছে, এই বাড়ির মধ্যে কিছুই নাই।
আমি চেস্ট দেখতেছি।
চলো আমরা একটু নিচে যাই, গিয়ে দেখালে অন্য জায়গার মধ্যে কি বানাইছে। বাড়িঘর মোটামুটি। আরে নামে কেমন দিকা, এই তো নামছে নামছে ভাই।
উমা, এর বাসার উপরে তো দেখছি ইয়া জম্বি।
চলো এদিকে হ্যাঁ চলো চলো, এটা উপরে দেখি। এর মাইরো না, মারলেই তোমার মারবো, না মারলে কিছু করে না। এটা হচ্ছে তোমার নেদারের জম্বি, নেদারে যাওয়ার জন্য রাস্তা হচ্ছে এটা, বুঝছো? বাহ কত সুন্দর সুন্দর জিনিস।
ইয়ে।
আর এটা হচ্ছে সম্ভবত, ওরে বাপ রে বাপ, পিলারের মধ্যে উঠার জন্য রাস্তা আছে ভাই, কি বানাইছে রে এরা! পিলারের মধ্যে উঠার জন্য রাস্তা দিয়ে রাখছে, এখান থেকে সবকিছু দেখা যায়।
আ উঠতে পারছি না।
বাহ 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 বাহ, এর লাভ দিয়ে নেমে যাবো আমরা। চলো দেখি আর কি আছে। এদিক দিয়া উঠা, এই যে এদিক দিয়ে উঠার রাস্তা আছে।
পড়ে গেলাম। ধুর।
এদিক দিয়ে উঠলে সম্ভবত এরা ওকে, এখানে একটা খাট আছে, এখানে ওরা ঘুমাইবো, বুঝছো? বাহ অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র বানাইছে। ক্যাসেলটার মধ্যে একটাই অসম্পূর্ণ জিনিস, সেটা হচ্ছে কোনো সিঁড়ি নাই, বুঝছো? এমনিতে সবকিছু ঠিকঠাকই আছে। চলো ক্যাসেল দেখে ফেলছি। এইখান থেকে দেখো ভাই আমাদের পুরা GSMP কত সুন্দর লাগে, দেখো ভাই তোমারে দেখাই। এই যে এখান থেকে দেখো, এই যে এখান থেকে সুন্দর করে সবকিছু দেখা যায়। ওয়াও ভাই কি তা সুন্দর। হ্যাঁ ভাই আমার বাড়িটা সবচেয়ে বেশি জল জল।
কই তুমি?
ভাই ক্রিপার গেছে গেছে, ক্যাসেলের সিঁড়ি ভাই খেলাইছে এসপিজে।
ভাইয়া কিন্তু কালকেও কিন্তু ভেঙে ফেলেছিল।
আরে এসপিজে তুমি কল্লা কি ক্যাসেলের সিঁড়ি ভাই খেলাইছো? দিব রে দিব।
ভাইয়া, ভাইয়া, এটা কিন্তু কালকেও হয়েছিল।
হ্যাঁ হুম ও করছে কি দাও ভাই, ওই যে পুরো গোষ্ঠী আইতাছে, ওই যে এখান থেকে একটু সিন দেখালাও, দেখছো কত সুন্দর লাগতেছে রাতের বেলা আমাদের GSMP। এ হচ্ছে আমাদের পুরা GSMP।
মরে গেলাম।
চলো আমরা তাড়াতাড়ি এখন একটু ঘুমাই, না ঘুমাইলে ভাই জম্বি টম্বি আইসা আমাকে পরকালের টিকিট কাটাই দিব। আর পিছে পিছে ভাই একটা ক্রিপার আমাদের পিছনে লাগছে, ক্রিপারটা আইসা আমার বাড়ির ভিতরে, এই ক্রিপার আমার বাড়ির মধ্যে ঢুকার আগে আমরা তাড়াতাড়ি গিয়ে ঘুমাইতে হইবো, নাইলে ভাই আমার বাড়ি ঘর উড়াই দিব।
আমার পিছে স্কেলেটন।
তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা ভাই, ঠিক আছে ঘুমাই যাই ভাই। সকালবেলা উঠা তারপর তোমরা আবার সবকিছু দেখাইতেছি, ঠিক আছে ভাই? সকাল হয়ে গেছে, এখন সবগুলো মরে যাবো গা। আর এই হচ্ছে আমাদের পুরা GSMP। একটু উপর থেকে তোমাদের একটু দেখায় আনি, মানে উপর থেকে তো দেখাইতে পারলাম না একটু আগে জম্বি টম্বির জন্য।
আমাকে পুড়ে দিবে।
আরে দৌড়াও দৌড়াও, পুড়ে নিলে কি দৌড়াও, দৌড়ের উপরে থাকো। আর এই হচ্ছে উপর থেকে আমাদের পুরা GSMP, একটু উপর থেকে তোমাদের দেখাই কত সুন্দর লাগতাছে। এই যে দেখো উপর থেকে কত সুন্দর GSMP ভাই।
ভাইয়া দেখো উপরে ক্রিপার যাচ্ছে।
এখনো কোথায় ক্রিপার যাইতাছে ভাই?
এই যে।
আরে ওইখানে এটা কিছু করতো না, এরা দেখাইলে তো আইবো পিছে পিছে। আর এইখান থেকে দেখো আমাদের পুরা GSMP কত সুন্দর লাগতাছে ভাই।
ও বা, সেই তো।
অহ অনেক সুন্দর লাগতাছে আমাদের GSMP। অহনো অনেক কিছু বাকি আছে।
আমার বাসা কই?
তোমার বাসা ওই যে দূরে দেখা যায়। তো এইখানে G SMP এখনো ভাই কমপ্লিট হয় নাই, অনেকের বাড়িঘর আন্ডার কনস্ট্রাকশনে আছে। জিনিসগুলো আস্তে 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 বিল্ড হবে। বিল্ড হওয়ার পরে আর মাঝখানে একটা বিশাল বড় একটা টাউন হল বানানো হবে।
আমাদের দিকে আসছে ক্রিপার। হ্যাঁ ভাইয়া সরে থাকো। হ্যাঁ, সরে থাকো।
আরে কিপারের বাচ্চা লেগে আমি কথাই কইতে পারতাছি না। ব্লাস্ট ব্লাস্ট ভাই, আরে সিঁড়ি মিরি বেঙ্গালা, হেরা আর ক্যাসেলের সিঁড়ি মিরি যা আছে সব বেঙ্গালা।
না।
ব্লাস্ট গেল রে, ব্লাস্ট রে, এরে ব্লাস্ট মারে রে, আরে গেছে।
ভাইয়া গো ভাইয়া।
আচ্ছা সমস্যা না, যাক কোনো মেজর ক্ষতি হইছে না, এটা ঠিক করে লেবো। আর অনেক ভালো বিল্ডার। যেটা কইতাম নিছিলাম ভাই, এই যে আরে এসবি যে হুয়াই মারতাছো আমার পিছে পিছে, দেখতাছো না সবকিছু দেখাইতাছি। হ, তো আমাদের G SMP এর মধ্যে এখনো অনেক কিছু বিল্ড করা বাকি আছে, আস্তে আস্তে ওই জিনিসগুলো বিল্ড করবো। আরে দাঁড়াও, নাচছো না তো, এত নাচানাচি করতে, ওই দাও, ওই দাও, এক্কেবারে দিয়া দাও। এর মারিলাম আজকে, এর মারিলাম। ওই বেটা, ওই ওই কিসে, ওই বেটা
ঠিক করছিস, দাঁড়া ভাই, জিনিসপত্র নেই।
নিও না, নিও না। ভাই আমি জানতাম না ভাই যে মরে যাবো গা ভাই।
<chuckles>
সরি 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 সরি, এই আর কিছু নিও না, নিও না, দিয়ে দিও, আবার দিয়ে দিও, আর দিয়ে দিও। আরে সরি রে ভাই, সরি সরি
এ আমার বেড হেলমেট সব চুরি করছে।
সরি সরি সরি, আমি জানতাম না তোমার হেলথ নাই। আচ্ছা যেটা কইতে নিছিলাম ভাই, এখানে অনেক কিছু বিল্ড করা এখনো বাকি আছে, আস্তে আস্তে সবগুলা বিল্ড করা হবে। আর বিল্ড করার পরে এখানের G SMP আরো অনেক সুন্দর লাগবে। মাঝখানে বিশাল বড় একটা টাউন হল বানানো হবে। ওই যে দেখো লাফায় লাফায় আইতাছে এসবি যে, দেখছো? আসো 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 এসবি যে দৌড়াও, এসবি যে দৌড়ায় দৌড়ায় আসতেছে। যা বলতেছিলাম ভাই, এখানে সবকিছু এখনো বিল্ড করা হয় নাই, সবকিছু আন্ডার কনস্ট্রাকশনে আছে। সবগুলো একদম কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে অনেক মজা করব, অনেক ফান করব, তারপর হচ্ছে বিভিন্ন মিশনে যাব, তারপরে হচ্ছে অনেক কিছু হবে ভাই, অনেক কিছু হবে। আর এই G SMP অনেক বড় হবে, অনেক লং টাইম ধরে আমরা G SMP তে খেলবো। তো গেম লাভার্স আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওর মধ্যে আমরা তোমাদের এই পুরা G SMP সম্পর্কে একটা ধারণা দিলাম। আর এখন থেকে G SMP এর মধ্যে অনেক ভালো ভালো কন্টেন্ট আসবে। জাস্ট তোমাদের আজকে আমরা G SMP এর সাথে পরিচয় করে দিলাম। তো আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম অথবা নতুন কোনো, আরে মিয়া দেখতাছো না এন্ট্রু দিতাছে, এ পাগল হয়ে গেছে গা ভাই।
ভাই, কি হলো?
তো গেম লাভার্স আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে।
কি পাগল।
ততক্ষণ পর্যন্ত tata, bye bye, good night, game over.